ডিজিটাল নিরাপত্তা আইনে দীর্ঘদিন কারাগারে ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী খাদিজাতুল কুবরা। তিনি এবার জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ নির্বাচনে সাধারণ সম্পাদক পদে ছাত্রদল সমর্থিত প্যানেল থেকে নির্বাচনে অংশ নিচ্ছেন। তিনি মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। সেখানে তিনি লেখেন, যতদিন পর্যন্ত আমি রাজনীতিতে আসিনি ততদিন পর্যন্ত আমি ভালো ছিলাম, আর এখন এক মাসই আমার এত দোষ, আমি খারাপ হয়ে গেলাম। এসেছিলাম পরিবর্তন করতে, কিন্তু এসব নোংরামির কারণে বুঝতে পারছি কেন মেয়েরা এই সেক্টরে আসে না বা আসতে চায় না। তিনি আরও লেখেন, অনলাইনে fake I D, bot I D, bashing সব কিছুই বুঝলাম, মেনে নিলাম, কিন্তু সাংবাদিকরা এক একজন কল দিয়ে এত মিথ্যা অপবাদ, উল্টাপাল্টা প্রশ্ন আর মানসিক প্রেশার নিতে পারছি না। সাংবাদিক পরিচয় দিয়ে একজন কল দিয়ে যখন কথায় পারে না, পাশ থেকে আরেকজন শিখিয়ে দিচ্ছে সাংবাদিক হয়েছেন, লিবারেল থাকুন, কোনো একটা নির্দিষ্ট দলের চাটামি করেন। পনেরো মাস কারাগারে থেকেও এত মানসিকভাবে বিপর্যস্ত হয়নি যতটা গত কিছুদিন ধরে হয়েছে। উল্লেখ করে তিনি লেখেন, আমি কারো সঙ্গে কখনো খারাপ কিছু করিনি, আল্লাহর ওয়াস্তে আপনারা আমাকে নিয়ে নোংরামি করিয়েন না প্লিজ। এসব লোকদের ব্যাপারে স্টেপ নেওয়ার কি কেউ নেই? সেই পোস্টে এমনটাই লেখেন তিনি।